এবছর চীনা বাদামের ফলন হয়েছে যমুনার চরাঞ্চলে। বাদাম চাষে উদ্বুদ্ধকরণে বীজ, সার ও পরামর্শ দিয়ে পাশে রয়েছে কৃষি বিভাগ। টাঙ্গাইল থেকে আলামী শোভনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন নয়নমণি।
টাঙ্গাইলের ভুয়াপুরে যমুনা চরাঞ্চলে বালুমাটি থাকায় একসময় অনাবাদি থাকত এসব জমি। তবে এখন বিস্তীর্ণ চরাঞ্চল যেন জানান দিচ্ছে সবুজের সমারোহের জয়ধ্বনি। আর এমন সবুজায়নের ভূমিকা রাখছে অধিক পুষ্টিগুণে ভরপুর চীনাবাদাম চাষ। এবছর ভুয়াপুরে 1800 হেক্টর জমিতে চাষ হয়েছে চীনাবাদাম, যার বার্ষিক লক্ষ্যমাত্রা 25,000 মেট্রিক টন। মাটি এবং আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও হয়েছে ভালো। স্থানীয় হাটবাজারে শুরু হয়েছে ক্রয় বিক্রয়ের ধুম, চাহিদাও রয়েছে বেশ।
কৃষি অফিস ভুয়াপুর থানার ওনারা আমাদেরকে ভালো সহযোগিতা করেছেন এবং দেখতেছেন মাঝে মাঝে এসে। আমার মনে হয় যদি আল্লাহ তাআলা কোনো আপদ বিপদ না দেয় তাহলে আমরা ইনশাআল্লাহ ভালো ফসলের আশা করতে পারি।
আমরা টান জমিতে এই দেখেন না, এই যে বাদামগুলো গাছছি, সুন্দর বাদাম হয়েছে, এরকম সব জায়গাতেই মোটামুটি খুব ভালো হয়েছে।
বাদাম চাষে লাভবান হয়। কৃষি কাজের মধ্যে লাভবান আছে, কিছু না থাকলে তো আর করি না।
এদিকে চীনাবাদাম চাষে উদ্বুদ্ধকরণ সহ উন্নত জাতের বীজ, সার ও পরামর্শ দিয়ে কৃষকের পাশে থাকার কথা জানান এই কৃষিবিদ।
সেচ দেওয়ার সুবিধা থাকতো তাহলে বাদামের ফলনটা হয়তো আমরা আরও বেশি পেতাম। তো ভবিষ্যতে আমাদের পরিকল্পনা নিয়ে আসতে হবে এই চরগুলো যেন সেচের আওতায় নিয়ে আসা যায়, সে ব্যাপারে আমরা হয়তো ভবিষ্যতে কৃষি বিভাগ কাজ করব। যতটুকু সহায়তার দরকার আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তারা আছেন এবং আমরা উপজেলা অফিস থেকে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছি।
তেল বীজ ও পুষ্টিগুণে ভরপুর চীনাবাদাম, যা মুখরোচক খাবার ছাড়াও ব্যবহার করা হয় প্রসাধনী সহ নানান কাজে। তাই দিন দিন বাড়ছে এর চাহিদা। তাই নিত্য চাহিদা মেটাতে উৎপাদনের সক্ষমতা বাড়াতে কাজও করছে সরকার। Nayanmoni, Ananda TV, national desk.